সুপ্রভাত বন্ধুরা, আজ হলো উনিশ মে রবিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, রাজ্যের চল্লিশ জন বিধায়ক বাংলাদেশি মন্তব্যে হিমন্তের কড়া সমালোচনা হাফিজ রশিদ আহমেদ চৌধুরীর। আইন সম্পর্কে অবগত নন হিমন্ত, বলল সিআরপিসি। মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে মামলা করতে চল্লিশ বিধায়ককে বললেন হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। একজন মুখ্যমন্ত্রীর এ ধরনের মন্তব্যের জন্য বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের উচিত হিমন্তকে পদত্যাগ করতে বলা, বললেন করিমগঞ্জ কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। বাঁশকান্দিতে এক্সেভেটরের ধাক্কায় প্রাণ গেল এক শিশুর। ঘর থেকে বের হতে এক্সেভেটরের ধাক্কা, প্রতিবাদে সড়ক অবরোধ। পঞ্চম দফায় ঊনপঞ্চাশ আসনে আগামীকাল ভোট, ভাগ্য পরীক্ষায় ছয়শো পঁচানব্বই জন প্রার্থী। মুসলিমদের জন্য সংরক্ষণের ব্যবস্থা করতে চাইলে পাকিস্তান চলে যান। বিহারে ভোট প্রচারে লালু যাদবকে বেনজির আক্রমণ মুখ্যমন্ত্রী হিমন্তের। আবার পাথারকান্দি কানাইবাজারে রেলে কাটা পড়ে মৃত্যু হল এক যুবকের। কাটিগড়ার তারিণীপুরে এক ভয়ঙ্কর অগ্নিকাণ্ড, সারখার হয়ে গেল একটি দোকান। আজ মহান ভাষা শহীদ দিবস। আজ শ্রদ্ধা আবেগে শহীদ তর্পণ। করিমগঞ্জে শম্ভুসাগর পার্কে কেন্দ্রীয় অনুষ্ঠান, শহীদ স্মরণে প্রস্তুত হাইলাকান্দি। CUET পরীক্ষা নিয়ে বরাকে হাহাকার। এবার করিমগঞ্জ হাইলাকান্দির ছাত্রছাত্রীর অনেকের পরীক্ষার সেন্টার গৌহাটি, আগরতলা, ডিব্রুগড়ে। দুধপাতিল অষ্টম খণ্ডে নম্বরহীন স্কুটি সহ দুই গাড়ি চোর আটক। ঝড় তুফানের সময় গাড়িতে না উঠার পরামর্শ। বিধ্বংসী ঝড়ে অটোর উপরে গাছ পড়ে মৃত্যু হল এক যাত্রীর। বরখোলা জারইলতলায় চাঞ্চল্যকর ঘটনা। ড্রাগস কেনার টাকা না দেওয়ায় খুনের হুমকি, ছেলের বিরুদ্ধে মামলা বাবার। বরখোলায় আবগারি অভিযান, ছয়শো পঞ্চাশ লিটার চোলাই সরঞ্জাম বাজেয়াপ্ত। হাইলাকান্দি শহরে ই রিকশার দৌরাত্ম্য। ই রিকশার ধাক্কায় দুর্ঘটনায় মর্মান্তিক মৃত্যু ডিসি অফিসের কর্মী সৌমেন ঘোষের। বাহাত্তর ঘন্টা থেকে বন্ধ সরবরাহ। হাইলাকান্দি পুর এলাকায় পানীয় জলের তীব্র সংকট। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত।
প্রথম খবর, চল্লিশ জন বিধায়ক বাংলাদেশি মন্তব্যে হিমন্তের কড়া সমালোচনা করিমগঞ্জের কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরীর। আইন সম্পর্কে অবগত নন হিমন্ত, বলল সিআরপিসি। অসমের চল্লিশ জন বিধায়ক বাংলাদেশি এবং রাজ্যের এক দশমিক চার শূন্য কোটি জনগণকে অবৈধ বাংলাদেশি হিসাবে অভিহিত করায় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার বিরুদ্ধে খড়গহস্ত হলেন বিশিষ্ট আইনজীবী তথা কংগ্রেস নেতা সিআরপিসির মুখ্য উপদেষ্টা হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। শনিবার শিলচরে বসে ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার বিরুদ্ধে আক্রমণ শানিয়ে তিনি বলেন, সম্প্রতি ঝাড়খণ্ডে নির্বাচনী প্রচারে অসমের চল্লিশ জন বিধায়ককে বাংলাদেশি অভিহিত করে প্ররোচনামূলক মন্তব্য করেছেন মুখ্যমন্ত্রী। আইন সম্পর্কে অবগত নন অসমের মুখ্যমন্ত্রী, বলেন হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। এদিন শিলচর ট্রাঙ্ক রোডে সিআরপিসি আয়োজিত সংক্ষিপ্ত সভা শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে হাফিজ রশিদ তোপ দাগেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার বিরুদ্ধে। তিনি বলেন, মুখ্যমন্ত্রী আইন পড়েছেন কিন্তু সঠিকভাবে পড়েছেন কিনা তা সন্দেহের আবর্তে রয়েছে। তিনি বলেন, ওড়িশা ঝাড়খণ্ডে গিয়ে অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বাঙালিদের বিরুদ্ধে যেসব উস্কানিমূলক মন্তব্য রেখেছেন, এতে রাজ্যে অসমিয়া বাঙালির সৌভ্রাতৃত্বের সম্পর্কে নেতিবাচক প্রভাব পড়বে বলে মনে করেন লোকসভা নির্বাচনে করিমগঞ্জ কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। তিনি বলেন, অসমের চল্লিশ জন নির্বাচিত বিধায়ককে বাংলাদেশি বলে মুখ্যমন্ত্রী যে মন্তব্য করেছেন তার বিরুদ্ধে সোচ্চার প্রতিবাদ হওয়া উচিত, কারণ ভারতীয় সংবিধানে কোনো বাংলাদেশি নাগরিককে বিধায়ক হওয়ার কর্তৃত্ব দেওয়া হয় না। সবচেয়ে বড় কথা হলো যে চল্লিশ জন বিধায়ককে বাংলাদেশি বলে চিহ্নিত করতে চাইছেন মুখ্যমন্ত্রী, তাদের কি কোনো ট্রাইব্যুনাল বাংলাদেশি বলে ঘোষণা করেছে? প্রশ্ন তুলেন হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। তিনি বলেন, যে বিজেপি দল হিন্দুদের সুরক্ষার প্রতিশ্রুতি দেয়, সেই দলের নেতা রাজ্যে রাজ্যে গিয়ে এক এক সম্প্রদায়ের বিরুদ্ধে উস্কানিমূলক বক্তব্য রেখে দলের নীতি ও আদর্শকে কার্যত বদনাম করছেন। এ ব্যাপারে যদি সত্বর কেন্দ্রীয় নেতৃত্ব কোনো ব্যবস্থা না নেয়, তাহলে ধরে নিতে হবে বিজেপি এখন বিভিন্ন রাজ্যের জনগোষ্ঠীর মধ্যে ভ্রাতৃত্বঘাতী দাঙ্গার সূচনা করতে চাইছে। হাফিজ রশিদ আহমেদ চৌধুরী মনে করেন, একজন মুখ্যমন্ত্রীর এ ধরনের দায়িত্ব জ্ঞানহীন মন্তব্যের জন্য বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের উচিত তাকে ইস্তফা দিতে বলা। পাশাপাশি রাজ্যের যেসব বিধায়ককে প্রমাণ ছাড়াই তিনি বাংলাদেশি বলে অভিহিত করেছেন, তাদের আত্মসম্মান রক্ষার জন্য পৃথক পৃথকভাবে এফআইআর দায়ের করা উচিত।
বাঁশকান্দিতে এক্সকেভেটরের ধাক্কায় ঘটনাস্থলে মৃত্যু ঘটল পাঁচ বছরের এক শিশুর। দুর্ঘটনাকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা দেখা দেয়। অবরোধ করা হয় শিলচর মণিপুর জাতীয় সড়ক। এ ঘটনাটি ঘটেছে বাঁশকান্দি পুলিশ ফাঁড়ি এলাকার আলিপুর হাসপাতাল সংলগ্ন বাগারপাড়ে সাঁইত্রিশ নম্বর জাতীয় সড়কে। বাগারপাড় গ্রামের নুরুদ্দিন চৌধুরীর ছেলে পাঁচ বছরের নুরুল হুদা চৌধুরীকে এক্সকেভেটরের ধাক্কায় ঘটনাস্থলে মৃত্যু হয়। শনিবার সন্ধ্যায় এই ঘটনাটি ঘটেছে। জানা গেছে, সড়ক সংলগ্ন রয়েছে নুরুল হুদার বাড়ি, যার ফলে হঠাৎ ঘর থেকে বেরিয়ে সড়কে চলে আসে সে, আর এতেই ঘটে দুর্ঘটনা। এক্সকেভেটরের ধাক্কায় ঘটনাস্থলে মৃত্যু হয় তার। এদিকে দুর্ঘটনার পর চালক গা ঢাকা দিয়ে পালানোর চেষ্টা করে। কয়েকজন যুবক বাইক নিয়ে পিছু ধাওয়া করে পয়লাপুলে গিয়ে এক্সকেভেটর সহ চালককে পাকড়াও করেন। উত্তেজিত জনতার হাত থেকে চালককে উদ্ধার করে লক্ষ্মীপুর পুলিশ ঘাতক গাড়িসহ চালককে থানায় নিয়ে যায়। ধৃত চালকের নাম নেকবর হোসেন, তার বাড়ি উত্তর কৃষ্ণপুরে। ঘটনার খবর ছড়িয়ে পড়তে জনতা ভিড় জমান। উত্তেজিত জনতা একত্রিত হয়ে সাঁইত্রিশ নম্বর জাতীয় সড়কে শিশুর দেহ রেখে অবরোধ শুরু করেন। জাতীয় সড়ক অবরোধের ফলে দুদিকে শত শত যানবাহন আটকা পড়ে। সড়ক অবরোধের খবর পেয়ে লক্ষ্মীপুর থানার ওসি কমলেশ সিং এবং বাঁশকান্দি পুলিশ ফাঁড়ির ইনচার্জ প্রশান্ত দাস বিশাল পুলিশ বাহিনী নিয়ে দ্রুত ঘটনাস্থলে ছুটে আসেন। উত্তেজিত জনতা চালকের শাস্তির দাবি সহ হত শিশুর পরিবারে ক্ষতিপূরণ প্রদানের দাবিতে জোরদার সড়ক অবরোধ গড়ে তোলেন। অবরোধস্থলে পৌঁছেন মণিপুরী মুসলিম ডেভেলপমেন্ট অর্গানাইজেশন আসামের সভাপতি আব্দুল নূর চৌধুরী। সাড়ে সাতটা পর্যন্ত অবরোধ অব্যাহত থাকে। এতে পথচারী লোকজন চরম সমস্যায় পড়েন। শেষ পর্যন্ত আব্দুল নূর চৌধুরী সহ সচেতন কয়েকজন ব্যক্তির হস্তক্ষেপে এবং পুলিশের আশ্বাস পেয়ে উত্তেজিত জনতা সড়ক অবরোধ প্রত্যাহার করেন। হাইলাকান্দি শহরে এক পথ দুর্ঘটনার কবলে পড়ে অকালে প্রাণ হারালেন হাইলাকান্দি জেলা আয়ুক্ত কার্যালয়ের এক কর্মী। তার নাম সৌমেন ঘোষ ওরফে দীপ। জেলা সদরে ই রিকশার দৌরাত্ম্যে প্রাণ গিয়েছে ওই সরকারি কর্মীর বলে অভিযোগ উঠেছে। প্রাপ্ত সূত্রে জানা গেছে, হাইলাকান্দি শহরের রামনারায়ণ ট্রাঙ্ক রোডের বাসিন্দা বাবুল ঘোষের জ্যেষ্ঠ পুত্র সৌমেন শুক্রবার রাত দশটা নাগাদ শহরের কলেজ রোডে দুর্ঘটনার কবলে পড়েন। সেখানে রাস্তা পার হওয়ার সময় সবজি বোঝাই একটি ই রিকশা সৌমেনকে সজোরে ধাক্কা মারে।
এতে রাস্তায় ছিটকে পড়ে মাথায় গুরুতর আঘাত লাগে তার। সঙ্গে সঙ্গে রক্তাক্ত অবস্থায় সেখান থেকে উদ্ধার করে হাইলাকান্দি সিভিল হাসপাতালে নিয়ে যাওয়া হয়। আঘাত গুরুতর থাকায় রাতেই সৌমেনকে শিলচর মেডিকেল কলেজে স্থানান্তরিত করা হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় শনিবার সকাল সাড়ে ছটা নাগাদ মৃত্যুর কোলে ঢলে পড়েন তিনি। দুর্ঘটনার শিকার হয়ে সৌমেনের এই অকাল মৃত্যু বরাক উপত্যকার ভেঙে পড়া চিকিৎসা ব্যবস্থা ফের একবার চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে। CUET পরীক্ষা নিয়ে ব্যাপক সমস্যায় পড়েছেন বরাক উপত্যকার পরীক্ষার্থীরা। একটার পর একটা সমস্যা। এবার CUET পরীক্ষার জন্য বিশেষ করে করিমগঞ্জ হাইলাকান্দির ছাত্রছাত্রীদের সামনে ব্যাপক সমস্যা। অনেকের পরীক্ষার সেন্টার এবার গৌহাটি, আগরতলা, ডিব্রুগড়ে দেওয়া হয়েছে। এত দূরে সেন্টার দেওয়ার জন্য ব্যাপক সমস্যায় পড়েছেন বরাক উপত্যকার করিমগঞ্জ হাইলাকান্দির ছাত্রছাত্রীরা। পঞ্চম দফায় ঊনপঞ্চাশ আসনে ভোট আগামীকাল। ভাগ্য পরীক্ষায় ছয়শো পঁচানব্বই প্রার্থী। পঞ্চম দফায় দেশের ঊনপঞ্চাশ আসনে লোকসভা ভোট অনুষ্ঠিত হবে আগামীকাল। আগামীকাল সকাল সাতটায় শুরু হবে ভোট গ্রহণ, চলবে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। ভোট হবে উত্তরপ্রদেশের চৌদ্দ, মহারাষ্ট্রের তেরো, পশ্চিমবঙ্গের সাত, বিহারের পাঁচ, উড়িষ্যার পাঁচ, ঝাড়খণ্ডের তিন এবং জম্মু ও কাশ্মীর ও লাদাখের একটি করে আসনে। নির্বাচন কমিশন জানিয়েছে, পঞ্চম দফায় ভাগ্য পরীক্ষা হবে মোট ছয়শো পঁচানব্বই জন প্রার্থীর। মুসলিমদের জন্য সংরক্ষণের ব্যবস্থা করতে চাইলে পাকিস্তান চলে যান। বিহারে ভোট প্রচারে লালু যাদবকে বেনজির আক্রমণ মুখ্যমন্ত্রী হিমন্তের। ভারতে কোনো দিনই মুসলিমদের জন্য সংরক্ষণের ব্যবস্থা করা হবে না। লালু প্রসাদ যাদব যদি মুসলিমদের জন্য পূর্ণ সংরক্ষণের ব্যবস্থা করতে চান, তাহলে তিনি যেন পাকিস্তানে চলে যান, সেখানে গিয়ে মুসলিমদের জন্য সংরক্ষণের ব্যবস্থা করুন। শনিবার বিহারের সিওয়ানে ভোটের প্রচারে এভাবে প্রতিক্রিয়া ব্যক্ত করলেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। বরখলা জারইলতলায় এক চাঞ্চল্যকর ঘটনা। ড্রাগস কেনার টাকা না দেওয়ায় খুনের হুমকি, ছেলের বিরুদ্ধে মামলা বাবার। বরখলায় আবগারি অভিযান, ছয়শো পঞ্চাশ লিটার চোলাই সরঞ্জাম বাজেয়াপ্ত। বরখলায় অসামাজিক কাজ বেড়ে চলায় উদ্বেগ প্রকাশ করেছেন সচেতন নাগরিকরা। বরখলা বিধানসভা কেন্দ্র জুড়ে মদ, গাঁজা সহ ড্রাগসের সেবন ও পাচার জড়িয়ে ধ্বংসের দিকে ধাবিত হচ্ছে যুব সমাজ। এতে বহু পরিবারে অশান্তি দেখা দিচ্ছে, বাড়ছে চুরির ঘটনাও।
জানা গেছে, জারইলতলা এলাকায় ড্রাগসের সেবন ও পাচারের ফলে ব্যাপক প্রভাব পড়েছে। এক পরিবারের ছেলে মাদকাসক্ত হয়ে পড়ায় শেষ পর্যন্ত আইনি পথে হাঁটতে বাধ্য হলেন অভিভাবকরা। জানা গেছে, ড্রাগস নিতে বাধা দেওয়ায় বাবাকে খুন করবে বলে হুমকি দেয় ছেলে। বাধ্য হয়ে অসহায় বাবা ষোলো মে বরখলা থানায় পুত্রের বিরুদ্ধে এফআইআর করে আইনি সহায়তা চেয়েছেন। শনিবার আবার পাথারকান্দির কানাইবাজারে ত্রিপুরা থেকে শিলচরগামী রেলে কাটা পড়ে মর্মান্তিক মৃত্যু হল এক যুবকের। মৃত্যু হওয়া যুবকের পরিচয় এখনও জানা না গেলেও বয়স আনুমানিক পঁয়ত্রিশ হবে। যুবকটি চা বাগান এলাকার বাসিন্দা বলে ধারণা করছেন স্থানীয়রা। তবে কিভাবে এই মারাত্মক দুর্ঘটনাটি ঘটল এ ব্যাপারে খবর পাওয়া পর্যন্ত কিছুই জানা যায়নি। শনিবার বিকেল আনুমানিক সোয়া তিনটা নাগাদ ত্রিপুরা থেকে শিলচর অভিমুখী যাত্রীবাহী ট্রেনের চাকায় কাটা পড়ে ঘটনাস্থলে মৃত্যু হয় এই যুবকের। পরে স্থানীয়রা বারৈগ্রাম রেল পুলিশকে এ ব্যাপারে অবগত করলে কিছুক্ষণের মধ্যে রেল পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য নিজেদের জিম্মায় নিয়ে যায়। কাটিগড়ার তারিণীপুরে সংঘটিত হল এক ভয়ঙ্কর অগ্নিকাণ্ডের ঘটনা। পুড়ে ছারখার একটি মুদির দোকান, ক্ষয়ক্ষতির পরিমাণ কয়েক লক্ষাধিক টাকা। জানা গেছে, নূর আহমেদ তালুকদার নামের এক ব্যক্তি দোকান লাগিয়ে বাড়িতে খেতে যান। কিছুক্ষণ পর স্থানীয় লোকেরা দেখতে পান তার দোকানে দাউ দাউ করে জ্বলছে আগুনের লেলিহান। দ্রুত জমায়েত হন স্থানীয় জনতা। শুরু হয় হাতে হাতে বালতি নিয়ে আগুন নেভানোর চেষ্টা। কোনোভাবে সম্ভব হয়নি, কেননা ততক্ষণে আগুন ভয়ঙ্কর রূপ নেয়। এদিকে স্থানীয়দের কথায় বারবার কাটিগড়া অগ্নি নির্বাপক কেন্দ্রে সেলফোনে যোগাযোগের চেষ্টা করে লাভ হয়নি। অবশেষে বদরপুর থেকে ছুটে আসে দমকল বাহিনীর গাড়ি। ঘটনাস্থলে উপস্থিত থাকেন কাটিগড়া থানার পুলিশ বাহিনী। তারা আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হলেও ততক্ষণে নূর আহমেদ তালুকদারের দোকানঘর সহ প্রায় সম্পত্তি পুড়ে ছারখার হয়ে যায়। রাজ্যে বিধ্বংসী ঝড়ে প্রাণ কেড়ে নিল এক ব্যক্তির। ঝড়ে বিশাল গাছ উগলে পড়ে রাস্তায় দাঁড়িয়ে থাকা যাত্রী বোঝাই একটি অটোর উপরে পড়ে। এ ঘটনায় এক যাত্রীর মৃত্যু ঘটে। এই মর্মান্তিক ঘটনাটি ঘটেছে শুক্রবার সন্ধ্যা সাতটা নাগাদ রাজ্যের বঙ্গাইগাঁও অসামরিক হাসপাতালের সামনে মাসগাঁও এলাকায়। নিহত যাত্রীর নাম চিত্তরঞ্জন শরণিয়া। জানা যায়, ঘটনার পর স্থানীয়রা আহত দুজনকে অসামরিক হাসপাতালে নিয়ে যায়। সেখানে চিত্তরঞ্জন শরণিয়া নামের ব্যক্তিকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকরা।
বাহাত্তর ঘন্টা থেকে বন্ধ সরবরাহ। হাইলাকান্দি পুর এলাকায় পানীয় জলের তীব্র সংকট। পাইপলাইনের ফাটল মেরামত না হওয়া পর্যন্ত বন্ধ থাকবে পরিষেবা, জানালেন বিভাগীয় এসডিও। একদিকে তীব্র গরম, অন্যদিকে পানীয় জলের সংকট, চরম অস্বস্তিতে হাইলাকান্দি শহরবাসী। প্রায় বাহাত্তর ঘন্টা থেকে হাইলাকান্দি শহরে নেই পানীয় জলের সরবরাহ। এক বালতি পানীয় জলের জন্য হাহাকার করছেন হাইলাকান্দি শহরের ষোলো নম্বর ওয়ার্ডের বাসিন্দারা। একটি নির্বাচিত সরকার তথা পুরসভা থাকা সত্ত্বেও পানীয় জলের সমস্যা হাইলাকান্দির নিত্যদিনের সঙ্গী হয়ে দাঁড়িয়েছে। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকার তিন জেলার আকাশ মেঘলার পাশাপাশি প্রচুর বৃষ্টির পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। করিমগঞ্জ জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে চব্বিশ ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। দুধপাতিল অষ্টম খণ্ডে নম্বরহীন স্কুটি সহ দুই গাড়ি চোর আটক। দুধপাতিল অষ্টম খণ্ডে মিকির জুমে দুটি নম্বরহীন স্কুটি সহ দুই গাড়ি চোরকে আটক করে পুলিশে দিলেন স্থানীয়রা। গাড়ি চোরদের আটক করার পর মালুগ্রাম পুলিশকে খবর দেন স্থানীয়রা। খবর পেয়ে পুলিশ সেখানে উপস্থিত হলে দুটি স্কুটি সহ ধৃত দুই চোরকে সমঝে দেওয়া হয়। ঘটনাটি ঘটেছে শনিবার বিকেল চারটা নাগাদ। জানা গেছে, ধৃতরা হল শিলচর মেহেরপুরের বাপন ইসলাম চৌধুরী এবং নাগাটিলার আলম নামের বাসিন্দা। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।